আবারও সিজার করতে হবে না নর্মাল ডেলিভারি সম্ভব?
একবার সিজার হলে পরেরগুলো সিজারের জন্য বলি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান the doctors podcast থেকে। আমি বশির আহমেদ তানভীর। আজকের অনুষ্ঠানে অতিথি হিসাবে স্টুডিওতে উপস্থিত আছেন খুবই পরিচিত এবং সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে আসছেন গাইনো বিশেষজ্ঞ ডাক্তার শারমিন আক্তার চৌধুরী। ডাক্তার শারমিন আক্তার চৌধুরী, আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আজকে আপনার কাছে কিছু প্রশ্ন উত্তর জানতে চাবো, যে প্রশ্নগুলো একাধিক দর্শক করে থাকছে। আজকের অনুষ্ঠানে শুরুতেই ম্যাডাম আপনার কাছে জানতে চাবো যে অনেক রোগীরই মনে একটা প্রশ্ন যে বাচ্চা নিলে কি ওনার সিজার কি বাধ্যতামূলক কিনা এবং সিজারের কোনো বিকল্প নাই কিনা, নর্মাল ডেলিভারি সম্ভব কিনা, এটা অনেকেরই ঘুরে ফিরে এই একই প্রশ্ন। তাহলে আপনার কাছ থেকে আজকে আমরা জানবো, দর্শকরা জানবে যে আসলে সিজার কি বাধ্যতামূলক না নর্মাল হওয়া সম্ভব বাচ্চা।
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত আমাদের আসলে নর্মাল যেই শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে আমাদের কনসিভ হওয়া বা ডেলিভারি হওয়া, এটা অবশ্যই কিন্তু নর্মালটাই প্রিফারেবল। তবে বিভিন্ন কন্ডিশনে কিন্তু সিজারিয়ান সেকশন করা লাগতে পারে। আপনি অবশ্যই জেনে থাকবেন যে ম্যাটার্নাল মর্টালিটি রেট কিন্তু এখন অনেক কমে গিয়েছে। এটা কিন্তু মানে আগে যেমন মানুষ শুধু নর্মাল ডেলিভারি করবে, এতে যদি বাচ্চা মরে বা মা মারা যায় তাহলে কিছু করার নেই, বা এখন যেমন ধরেন নিউন্যাটাল মর্টালিটি রেটও যেটা, সেটাও কিন্তু এখন অনেক কমে গিয়েছে। তো যেই ক্ষেত্রে আসলে সিজারিয়ান সিজারিয়ান সেকশন করা জরুরি সেক্ষেত্রে সিজার করতেই হবে। তবে এমন নয় যে নর্মাল ডেলিভারি করা সম্ভব না। যদি পর্যাপ্ত পরিমাণে ম্যাটার্নাল এবং ফিটাল মানে মা এবং বাচ্চাকে ডেলিভারি টাইমে যদি মনিটরিং করা সম্ভব হয়, তবে কিছু absolute indication of caesarean section, মানে যেসব ক্ষেত্রে সিজারিয়ান সেকশন করতেই হবে সেগুলো বাদে অন্য ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি করা সম্ভব।
ধন্যবাদ ম্যাডাম। আমার কাছে আরও একাধিক প্রশ্ন এসছে। দর্শক জানতে চেয়েছে যে তার প্রথম বেবি সিজারে হয়েছে, এখন কি পরবর্তীতে কি আবারও সিজার করতে হবে না নর্মাল ডেলিভারি সম্ভব?
আচ্ছা, খুবই সুন্দর একটি প্রশ্ন। এটি আমার কাছে অনেক সময় অনেক পেশেন্টরা জানতে চেয়েছেন।
আসলে সিজারিয়ান সেকশন একবার হয়ে গেলে পরের সিজারগুলোতে সাধারণত আমরা সিজারিয়ান সেকশন করি একটি মানে আসলে আমাদের গাইনিকোলজিস্টদের মধ্যে একটি আতঙ্ক কাজ করে, সেটি হচ্ছে পরের সিজারগুলোতে যেটি দেখা যায় যেই জায়গায় জরায়ুর যেই জায়গায় সেলাইটি দেওয়া হয়েছে সেই জায়গা বরাবর কিন্তু পরের সিজারগুলোতে কিন্তু যদি নর্মাল ডেলিভারির ব্যথা উঠে ওই সময় কিন্তু ডেলিভারি প্রসেসে ওই সেলাই জায়গাটা ফেটে যেতে পারে বলে আমরা আশঙ্কা করি, হ্যাঁ, বা প্রেগনেন্সিতেও অনেক সময় ফেটে যেতে পারে শেষের দিকে। তো এ কারণে আমরা একবার সিজার হলে পরেরগুলো সিজারের জন্য বলি। তবে কিছু কন্ডিশন আছে, যেমন যদি স্পন্টেনাসলি নিজে থেকে ডেলিভারি ব্যথা উঠে এবং অতদূর পর্যন্ত আগায়, অন্য কোনো ধরনের প্রবলেম যদি না থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু সিজারের পর কিন্তু নর্মাল ডেলিভারি করা সম্ভব।
জি, ধন্যবাদ আপনাকে। এরপরে যে প্রশ্ন, ডাক্তার হিসাবে আপনি কোনটা প্রেফার করেন, সিজার না নর্মাল ডেলিভারি?
আমি আসলে পার্সোনালি আমি নর্মাল ডেলিভারিটাই প্রিফার করি, কিন্তু এটা আসলে আমার মনে হয় এটা পার্সন টু পার্সন ভেরি করে। প্রতিটি মা আলাদা, প্রতিটি শিশু আলাদা, প্রত্যেকের কন্ডিশন আলাদা। কিছু ক্ষেত্রে নর্মাল ডেলিভারির জন্য আমরা অনেক বেশি প্রেশার দিয়ে বা আমরা নিজেরা পেশেন্ট হিসেবে হোক বা ডাক্তার হিসেবে যদি আমরা বেশি প্রেশার দিতে চাই বা ব্যাপারটাকে আমরা নিজেরা ইনফ্লুয়েন্স করতে চাই, তাহলে কিন্তু আরও দেখা যায় যে মা বা বাচ্চার জন্য ক্ষতিকারক হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিজারিয়ান সেকশন করার মাধ্যমে বাচ্চা এবং মা বেশি ভালো আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় নর্মাল ডেলিভারির মাধ্যমে মা এবং শিশু বেশি ভালো আছে। এটা আসলে আমার কাছে মনে অনেকটা ভাগ্য, আল্লাহর ইচ্ছা। এটার উপরে আমরা ডাক্তাররা যেটা করি, যখন যে পরিস্থিতি সে অনুযায়ী যেটা ভালো হয় সেটা করার চেষ্টা করি, এটুকুই।
আরেকজন দর্শক জানতে চেয়েছেন যে আমরা নর্মাল যে ডেলিভারির যে প্রসেস, এটা এই ডেলিভারির জন্য আমরা কতক্ষণ ওয়েট করতে পারি যে আমার নর্মাল হবে কি না এরকমের, তাহলে এই টাইম আছে যে এই টাইম ওভার হয়ে গেলে তখন সিজার বাধ্যতামূলক। এক্ষেত্রে যদি আপনি একটু পরিষ্কারভাবে বলতেন।
হ্যাঁ, এমন কিছু মানে বই পুস্তকে এমন কিছু কথা লেখা আছে, যেমন মানে আমাদের নর্মাল ডেলিভারির যখন লেবার পেনটা ওঠে আর কি, তখন ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজ মিলে আমরা সাধারণত আঠারো ঘন্টা একটা টাইম লিমিট আছে। তবে এটা আসলে কিন্তু অনেক ক্ষেত্রে বুকিশ এই কারণে যে এটা আসলে ওই যে বললাম মা এবং শিশুর কন্ডিশনের উপর নির্ভর করে। আমি ডেলিভারির জন্য ওয়েট করছি, অনেক সময় দেখা যায় দশ ঘন্টার মাথায় হয়তো আমার সিজার করা লাগতে পারে, ওই সময় হয়তো শিশুর অবস্থা খারাপ হয়ে গিয়েছে, মানে গর্ভস্থ শিশুর, অথবা মার অবস্থা খারাপ, বা মায়ের আগে থেকে এমন কোনো সমস্যা আছে যে কারণে আমাকে সিজারিয়ান সেকশন করতেই হবে। সেক্ষেত্রে আসলে মানে টাইম লিমিটটা আমরা চিন্তা করি না। তবে সব কিছু ভালো থাকলে আমরা মানে গড়পড়তা একটা ধারণা করি যে এই সময়টার মধ্যে যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে ভালো, এরকম।
ধন্যবাদ ম্যাডাম। আচ্ছা, একজন মা যখন সে কনসেপ্ট করেন, এই কনসেপ্ট থেকে শুরু করে, শুরু থেকে একদম ডেলিভারি আগ পর্যন্ত তার কী কী জিনিসগুলো মেনটেন করতে হবে এবং কতবার ডাক্তারের কাছে আসতে হবে? অনেকে এই বলে যে আমার আসার দরকার নেই, তারপরও ডাক্তারদের নো মাইন্ড, ডাক্তারদের লাভের জন্য আমাকে বারবার আসতে বলে। আসলে কি এটা ওনাদের কতটা ধারণা, এই কথাগুলো আসলে কতটা ঠিক? হ্যাঁ, যদি আপনি একটু পরিষ্কারভাবে বলে দিতেন।
আচ্ছা, আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO কিছু অ্যান্টিনেটাল চেক আপের জন্য কয়েকটা ফিক্স করে দিয়েছে। তো রিসেন্ট আরও কিছু মানে জিনিস তৈরি হয়েছে বা অনেক আপডেট হয়েছে যে অনেকে বলেন যে আটবার আসতে হবে, বারবার আসতে হবে, দশবার, এগুলো আসলে ভেরি করে। হ্যাঁ, মানে আগের ওল্ড একটা কথাই বলে যে মিনিমাম চারবার আমরা সবসময় আশা করি যে পেশেন্ট আসতেই হবে। হ্যাঁ, যেমন প্রথম ষোলো সপ্তাহের মধ্যে একবার আসতেই হবে, বা যেমন ধরেন চার পাঁচ মাসের সময় যেটা, হ্যাঁ টোয়েন্টি ফোর উইকসে, তারপর থার্টি টু উইকে, থার্টি সিক্স উইকে, এগুলো আসলে বিভিন্ন কারণে বলা হয়। কারণ প্রথম তিন মাসে দেখা যায় অনেকের অ্যাবর্শনের সমস্যা থাকে, ব্লিডিংয়ের সমস্যা থাকে, অনেকের একটোপিক প্রেগন্যান্সি। প্রথম তিন মাসে অনেক মা কিন্তু একটোপিক প্রেগনেন্সির কারণে মারা যাচ্ছেন। কাজেই বাচ্চাটা কোথায় আছে, লোকেশন কি, আবার বাচ্চাটা আবার গর্ভপাত হয়ে গেল কিনা, বাচ্চাটা নষ্ট হয়ে গেল কিনা, হ্যাঁ এর কারণে আমরা প্রথম তিন মাসে কিন্তু আসতে বলি। আচ্ছা, প্রথম তিন মাস গেল, তারপরে পরের তিন মাস বা সেকেন্ড ট্রাইমেস্টার যখন আসলো তখন কিন্তু আবার আরও কিছু জিনিস আমরা দেখি যে বাচ্চার অনেক ক্ষেত্রে আমরা অ্যানোমালি স্ক্যান করতে বলি। হ্যাঁ, যে এখন কিন্তু সব কিছু মডার্ন হয়ে গিয়েছে, একটা বিকলাঙ্গ শিশু কিন্তু সবাই জন্ম দিতে চায় না, তো আমরা অ্যানোমালি স্ক্যান করি সাধারণত আঠারো থেকে বিশ সপ্তাহে। অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে আমরা দেখি যে শিশুটা, গর্ভের শিশু কেমন আছে। হ্যাঁ, তখন আমরা সেই ব্যাপারটা দেখি, প্লাস আরও কিছু ফলো আপ করতে হয়। হ্যাঁ, যেমন ফার্স্ট ট্রাইমেস্টারে যেমন আমরা আটটা জরুরি পরীক্ষা নিরীক্ষা করি, সেকেন্ড ট্রাইমেস্টারে এমন কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, আলট্রাসোনোগ্রাম করতে হয়। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে সাধারণত বত্রিশ সপ্তাহ পরে আমরা বেশি ক্লোজ মনিটরিং করি, অনেকে খুব ফ্রিকোয়েন্ট ফলো আপ করতে বলি, কারণ শেষের দিকে কিন্তু অনেক কমপ্লিকেশন হওয়ার রিস্ক থাকে। বাচ্চার পজিশনটা আমরা দেখি যে বাচ্চা কি উল্টা আছে নাকি মাথা নিচের দিকে আছে, ফুলটা কেমন আছে, হ্যাঁ ফুলটা কি নিচের দিকে কিনা বা ফুলে কোনো ব্লিডিং হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় যে শেষের দিকে অনেকের এপিএইচ হয়, হ্যাঁ অ্যান্টিপার্টাম হেমোরেজ হয়। তো অনেক ধরনের প্রবলেম থাকে যেগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হয়। আরেকটা জিনিস হচ্ছে বার্থ প্ল্যানিং করা, হ্যাঁ যে গর্ভের শিশুটা কেমন আছে, মা কেমন আছে, হ্যাঁ তারপর নিয়মিত প্রেশার দেখা, ডায়াবেটিস চেক আপ করা, এসব কারণে হ্যাঁ বারবার কিন্তু আসতে হয়। তো যদি আপনি ফ্রিকোয়েন্ট চেক আপে থাকেন, যেটা হয় যে আপনার দুর্ঘটনা ঘটার যে সম্ভাবনা সেটা তো অনেকটা কমে যায়। হ্যাঁ, যে কোনো জিনিসেরই প্ল্যানিং লাগে, বার্থ প্ল্যানিংও কিন্তু তেমন একটা ব্যাপার যে গর্ভের শিশু কেমন আছে, মা কেমন আছে, সে অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিব যে আমরা কি নর্মালের দিকে যাচ্ছি না সিজারের দিকে যাচ্ছি, কোথায় আমরা ডেলিভারি করব, কিভাবে ডেলিভারি করব, কার মাধ্যমে ডেলিভারি করব, হ্যাঁ কেমন খরচপাতি লাগতে পারে। কারণ এখনকার যুগে কিন্তু মানে দেখা যায় যে নর্মাল হোক সিজার হোক, একটা ভালো হসপিটালে ভালো গাইনিকোলজিস্টের আন্ডারে যদি আমরা, ভালো অবস্টেট্রিশিয়ানের আন্ডারে যদি আমরা ফলো আপে থাকতে চাই, আমাদের কিন্তু সব কিছু মিলে আমাদের একটা খরচ আসে। এই পুরো সব কিছুরই হ্যাঁ একটা ফুল প্ল্যানিং করার জন্য কিন্তু ফ্রিকোয়েন্ট চেক আপটা খুবই জরুরি।
ধন্যবাদ ম্যাডাম, খুব পরিষ্কারভাবে আপনি কথাগুলো ব্যাখ্যা করলেন। আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে আসছি। আমরা সবশেষে একটু আরেকটু জানতে চাবো যে একাধিক দর্শকরাই এই প্রশ্নগুলো করেছেন যে অনেকেই প্রেগনেন্ট হওয়ার শুরুতেই খুবই বমি দিচ্ছে, হ্যাঁ, বমির মাত্রাটা অনেকের ক্ষেত্রে অনেক বেশি।
হুম
তা আসলে এটা কি সাধারণ কোনো প্রসেস না এটা ম্যান টু ম্যান ভেরি করে, এরকম কেন হয়?
আসলে হ্যাঁ, আমি বলি, সেটা হচ্ছে একটা টার্ম আছে হাইপারইমেসিস গ্রেভিডারাম, হ্যাঁ, গর্ভাবস্থায় অতিরিক্ত বমি। এটা কিন্তু ডেফিনিশনটা আমরা যেভাবে বলি বা আমরা যেভাবে এটাকে ডিফাইন করি সেটি হচ্ছে এত বেশি বমি যে মা তার স্বাভাবিক দৈনন্দিন কার্যকলাপ যখন করতে পারেন না, সেই বমিটা হচ্ছে অস্বাভাবিক। এমনিতে প্রেগনেন্সিতে বমির ভাব হওয়া, বমি হওয়াটা খুবই নর্মাল, এটা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়াতে, মানে অস্বস্তি হবে অবশ্যই, তবে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু যদি এমন কিছু হয় যে মা তার স্বাভাবিক কাজকর্মই করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে পরিবারের সদস্যরা হয়তো কোঅপারেটিভ না বা ভাবছে এটা নর্মাল, হ্যাঁ, কিন্তু যখন মা একেবারে অসুস্থ হয়ে যাচ্ছেন তখন কিন্তু মাকে একেবারে হাসপাতালে ভর্তি রেখে কিন্তু চিকিৎসা করতে হবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। সেক্ষেত্রে যেন আপনারা সবাই গর্ভবতী মায়ের প্রতি যত্নশীল হন।
ধন্যবাদ ম্যাডাম। দর্শক, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা শুনলাম ডাক্তারের মুখ থেকে। আমরা এভাবে নিয়মিত অনুষ্ঠান আপনাদের জন্যই করে থাকি। আজকের অনুষ্ঠান শেষ, প্রায় শেষ। আমাদের কাছে কোনো প্রশ্ন জানতে চাইলে আমাদের ইনবক্সে আপনারা মেসেজ করতে পারেন, কোনো কমেন্ট থাকলে আমাদের জানাতে পারেন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। যাওয়ার আগে সবাইকে আবারও শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Testo Life-এর সাথে থাকবেন। ধন্যবাদ।